মানস্টার স্কুল এবং কলেজে বিমান বাহিনীর একটি বিমান ভেঙে পড়া সেটায় প্রচুর মৃত্যু এবং সেটাকে কেন্দ্র করে অনেক কিছু ঘটেছে সেই পরিস্থিতি এখনো চলছে এখনো চলছে গতকাল আমি কিছু ঘটনা ঘটেছে এর মধ্যে একটা ঘটনা আমি একটু আলাদা করে বলবো ভেবেছিলাম সেটা নিয়ে কথা বলতে চাই এটা আলাদাভাবে একটু আলোচনা করা দরকার কারণ এই রকম ঘটনা বাংলাদেশের সামনে আরো ঘটবে নিশ্চিতভাবেই বলতে পারি কিভাবে একটা গুজবকে স্প্রেড করে কিভাবে একটা গুজবকে মানুষের মধ্যে পৌঁছে দিয়ে অস্থিরতা তৈরি করা যায় গতকাল দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব গিয়েছিলেন সেই দুর্ঘটনাস্থল দেখতে সেখানে গিয়ে তারা আটক হয়ে যান মানে শিকার হন না না এইভাবে বলবো ঘেরাওয়ের শিকার হয়ে যান নয় ঘন্টা দীর্ঘ নয় ঘন্টা তারা অবরুদ্ধ ছিলেন কখনো একটা রুমে ছিলেন কখনো তারা বেরিয়ে আসতে গেছেন কিন্তু স্টুডেন্টদের বাধায় তারা বেরোতে পারেননি মানে খুবই অঘটন ঘটে যাবার সম্ভাবনা ছিল তারা আক্রান্ত হতে পারতেন শারীরিকভাবে তারা কেউ আহত হতে পারতেন এবং আরও খারাপ কিছু হওয়ার সম্ভাবনা ছিল প্রধান কারণ কি অনেকগুলো ফ্যাক্টর ছিল অনেক দাউই দাওয়া ছিল স্টুডেন্টদের কিন্তু প্রধান একটা অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল সরকারের বিরুদ্ধে ছিল সরকার নিহতের সংখ্যা লুকাচ্ছে মানুষ আরো বেশি মারা গেছে অনেক বেশি মারা গেছে কিন্তু সেটা তারা লুকাচ্ছে আমি খেয়াল করেছি যেদিন দুর্ঘটনা হয় সেদিন রাতে ফেসবুকে মানে একেবারে প্ল্যান সিস্টেমিক এক ধরনের ক্যাম্পেইন চলেছে যে লাশ লুকানো হচ্ছে আমরা একটু আসি মানে এইখানে ডেড বডি লুকানো সম্ভব কিনা সেটা কম করে বলা সম্ভব কিনা মানে স্কুলে এবং কলেজে আমাদের সমাজের মোটামুটি যথেষ্ট সামর্থ্যবান পরিবারের সন্তানরা পড়েন মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত বা ধনী লোকজনের সন্তানরা পড়েন মানে আমরা কেউ কি বিশ্বাস করি সরকার চাইলে এখানে কোনো ডেড বডি লুকাতে পারে গুম করে ফেলতে পারে মৃত্যু কম দেখানোর জন্য তারও আগে প্রশ্ন হচ্ছে সরকার মৃত্যু কম দেখাবে কেন এই সরকারের মৃত্যু কম দেখানোর কোনো দায় আছে বলে আমি মনে করি না কেউ কেউ বলতে পারেন যে পরিস্থিতি অনেক বেশি ঘোলাটে হয়ে যেতে পারে মানুষের উত্তেজনা অনেক বেশি বেড়ে যেতে পারে সেই কারণে লুকাচ্ছেন কিন্তু আমি সেটা যৌক্তিক মনে করি না সোফার যে সংখ্যার মানুষ মারা গেছেন শিশু মারা গেছে সেগুলো যথেষ্ট অস্থিরতা তৈরি করার জন্য কিন্তু এই আলাপটা এসছে না আমরা ধরে নিলাম যে সরকার কিছু ডেড বডি গুম করে ফেলেছে লুকিয়ে ফেলেছে তো এগুলো কাদের ডেড বডি ওই যে বললাম ওই শ্রেণীর মানুষজনের সন্তানের সোফার নিউজে দেখেছি ছটা ডেড বডির ঠিক শনাক্ত করা সম্ভব হয়নি এখনো এর বাইরে ধরলাম কারো সন্তানকে পাওয়া যাচ্ছে না স্কুলের পর থেকে তার ডেড বডিও পায়নি কোনো অভিভাবক মানে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বিশেষ করে যে শ্রেণীটার কথা বলছি এনারা খেটে খাওয়া গার্মেন্ট ক্রমিক শ্রমিক নন এনাদের প্রায় সবারই যথেষ্ট সোশ্যাল ক্যাপিটাল আছে অনেকেরই খুঁজলে তারা দেশের অনেক মেন স্ট্রিম মিডিয়া টিভি বা পত্রিকাকে যোগাযোগ করতে পারেন তারা চাইলে এই তথ্য ইজিলি মানুষের সামনে নিয়ে আসতে পারেন সুতরাং সরকার চাইলেও এই তথ্য গোপন থাকার কোনো কারণ ছিল না আমি বিশ্বাস করি এর মধ্যে এরকম কিছু ঘটেনি কিন্তু মধ্যে একজন মানুষ মানুষ গুজবটা মন্তব্য করেছেন সেটাও খুবই এটা কেন করেছেন আমি জানি না জামায়াতের আমির একটা সমাবেশে গিয়ে বলছেন যে এখানে একশোর মতো মানুষ মারা গেছে বলে তার ধারণা এভাবে বলছেন মৃত্যার সংখ্যা বাড়তে পারে বা বাড়বে আমি আমার প্রথম দিনই বলেছি যে কোনো ডাক্তার জানেন আর যারা পোড়া রোগী সম্পর্কে জানেন তারা জানেন শুরুতে একটা অ্যাসেসমেন্ট হয় সেই অনেক ক্ষেত্রে বলে ফেলা যায় যে এই রোগী আখেরে হয়তো বাঁচবেন না খুব কিছু না হলে কিন্তু সেটা এক জিনিস আর এখানেও তিনি এমন একটা মন্তব্য করলেন আমি মনে করি তার এই ধরনের মন্তব্য দায়িত্বশীল আচরণ হয়নি এই রকম সংকটের সময় তিনি এরকম মন্তব্য যখন করেন তখন ওই ন্যারেটিভটা যেটা ডালপালা পালামেল ছিল বা একটা মানে মানে পক্ষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল সেটার পালে হাওয়া দেয় চাইলে কি কেউ তাকে তার এই মন্তব্যকে সেই চেষ্টার পাঠ হিসাবেও ইন্টারপ্রিট করতে পারে ফেসবুকের আট দশ জন একটা কথা বলা আর জামায়াতের আমির স্বয়ং বলার মধ্যে কিন্তু পার্থক্য আছে ফলে এই ঘটনাকে কেন্দ্র করে এই অস্থিরতা তৈরি হলো খুব স্বাভাবিকভাবে তারা তরুণ তারা শিশু তাদের স্কুলে এই মর্মান্তিক ডিজাস্টার হলো সেই ডিজাস্টারের মধ্যে বসে তারা এভাবে উত্তেজিত হতে পারেন কারণ তাদের যদি বোধ তৈরি হয়ে যায় যে এই ঘটনাটা ঘটেছে এবং ওই সময় তাদেরকে যুক্তি দিয়ে খুব না আমি মানি সরকারের কমিউনিকেশন একেবারেই ভালো ছিল না শুরু থেকে নিহত আহত কারা কি আছে সব যদি খুব সুন্দরভাবে তথ্য দিয়ে মানুষের সামনে হাজির করা হতো তাহলে এই জিনিসগুলো ভালো হতো এছাড়াও সংবাদ সংগ্রহের সময় সংবাদকর্মীরা বাধার সম্মুখীন হয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা এই অভিযোগগুলো সামনে এসে হাজির হয়েছে তো এই অস্পষ্টতাগুলো গুলো হয়তো এই প্রেক্ষাপট তৈরি করেছে কিন্তু একটা গুজব চাপিয়ে দেয়া যাচ্ছে সেটা রিয়াকশন হচ্ছে সচিবালয়েও সচিব পরীক্ষা পেছাতে রাজি হননি সেটা ছড়িয়ে দেয়া গেছে এবং সেটাতে একটা মব তৈরি হয়েছে মব আনস্ট্রাকচার আনপ্ল্যান্ড হয় কিন্তু এই মব যেহেতু অর্গানাইজড কোনো সামনে ব্যানার নেই তাই আমরা মব বলছি কিন্তু এটাও ক্ল্যান করে ওখানে পাঠানো হয়েছে বলে বলতে পারি সুতরাং গত দিনের এই দুটো ঘটনা আমাদের খুব কগনিজেন্সে রাখতে হবে খুব সিরিয়াস কম্পিজেন্সে রাখতে হবে বাংলাদেশের নির্বাচন পেছিয়ে দেওয়ার জন্য নিরাপত্তা পরিস্থিতি আইনশৃঙ্খলার পরিস্থিতি খারাপ আছে এই ন্যারেটিভ বিল্ডিংয়ের চেষ্টা হচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটবে আমরা সরকারের দিক থেকে চাইবো সরকারকে যদি আমরা একটু বেনিফিট অফ ডাউটও দেয় যে সরকার প্ল্যান করে এটা করেনি কিন্তু সরকারের কমিউনিকেশনের প্রবলেম আছে এই কারণে এই ধরনের অস্থিরতা তৈরির প্রবণতা সামনে যেন বাড়বে সরকারকে খুবই সতর্ক হতে হবে যেন তারা এই ধরনের ক্ষেত্রে খুব দ্রুত ব্যবস্থা নেয় এই ধরনের মিস এবং ডিসইনফরমেশন এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডিসইনফরমেশন কাজ করে সেগুলো যাতে তারা ফাইট করতে পারেন আর ক্রমাগত হতে থাকলে এই প্রশ্ন জনগণের মধ্যে এসে দাঁড়াবেই যে এটা আসলে ডেলিবারেট এটা তাদের প্ল্যান তারা ইচ্ছে করে এটা করছেন কারণ এই অভিযোগ সরকারের একটা অংশের মধ্যে একটা অংশের বিরুদ্ধে মানুষের আছে যে তারা নির্বাচনটা ক্যাটেনি কস্ট পিছিয়ে দিতে চান সরকার কি করবে না করবে সেটা খেয়াল রাখবো কিন্তু আমাদের জনগণের প্রচুর সতর্ক থাকতে হবে সামনের দিনগুলোতে এবং প্রচুর শোরগোল করে যেতে হবে আমরা খুবই খুবই টারময়েলের টাইমে আছে খুবই ক্রিটিক্যাল একটা টাইম আমরা পার করছি